ভক্তরা প্রায়ই বই পড়েন না এবং তারা সংকীর্তন যাওয়ারও প্রবণতা দেখান না এর ফলে আধ্যাত্মিক বিপর্যয়ে একটি সূত্র তৈরি হয় যদি আপনি সংকীর্তনে যান এটি কি চ্যালেঞ্জিং হ্যাঁ এটি চ্যালেঞ্জিং এটি মানসিক চাপের কারণ হতে পারে ইত্যাদি ইত্যাদি কিন্তু যদি আপনি শক্তিশালী হতে চান তবে আপনাকে প্রতিরোধের সম্মুখীন হতে হবে এটাই একমাত্র উপায় যেমন ধরুন কেউ ভার উত্তোলন করছে সে কিভাবে শক্তিশালী হয় সে প্রতিরোধের সম্মুখীন হয় পুরো বিষয়টি হলো পেশি প্রতিরোধ অনুভব করে এবং পেশি আরো শক্তিশালী হয়ে ওঠে যদি আপনি কৃষ্ণ চেতনায় শক্তিশালী হতে চান তবে আমাদের প্রতিরোধের সম্মুখীন হতে হবে এবং এর মোকাবিলা করার উপায় শিখতে হবে প্রায় সবাই কৃষ্ণ চেতনার বিরোধিতা করে আপনি যদি সংকীর্তনে যান তবে এমন লোকদের খুঁজে পেতে কোনো সমস্যা হবে না তারপর আরো একটি বিষয় সংকীর্তন ভক্তকে নম্র করে তোলে এবং উপলব্ধি করে যে সে কতটা কম জানে তাই সে প্রভুপাদের বইগুলি অধ্যয়ন করতে চায়। এটি যেমন আগে এক অর্থে এটি সত্যি গুরুত্বপূর্ণ নয় যদি আপনি প্রভুপাদের বইগুলি পড়েন তবে আপনি সংকীর্তনে যাওয়ার জন্য আরো অনুপ্রাণিত হবেন এবং যদি আপনি সংকীর্তনে যান তবে আপনি প্রভুপাদের বইগুলি পড়ার জন্য আরো অনুপ্রাণিত হবেন